Good morning, hi guys, welcome back to my new video Arpita Explore. Arpita Explore চ্যানেলে আপনাদের সবাইকে আমি আরও একবার স্বাগত জানাই। আজ আমি মূলত যেই ব্লগটা আপনাদেরকে দিতে চলেছি সেটা হলো গ্যাস এন্ট্রোলজিস্ট। দেখুন, আমাদের পেটের সমস্যা কিন্তু কম বেশি সকলেরই থাকে, প্রত্যেকেরই থাকে পেটের সমস্যা। তো এই পেটের সমস্যার জন্য আমরা কাকে দেখাই, সেটা হলো গ্যাসএন্ট্রোলজিস্টকে। তো কলকাতার বুকে এমন অনেক বড় বড় গ্যাসএন্ট্রোলজিস্ট রয়েছে যাদের সন্ধান আমি আপনাকে এখন দেব, তাদের নাম এবং ফোন নাম্বারগুলো আপনাদেরকে আমি এখন দেব, তারা কোথায় বসে টোটালটাই বিস্তারিত তথ্য জানাবো। তো যদি আমার এই ব্লগটা আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু কখনোই কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব কিন্তু আমাকে নিত্য নতুন ভিডিও বানানোর জন্য কিন্তু মোটিফাই করে। তো চলুন দেখে নিই যে কলকাতার মধ্যে বড় বড় গ্যাসএন্ট্রোলজিস্ট, তাদের নাম এবং ফোন নাম্বার।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জেনে নিচ্ছি, চলুন কলকাতার 10 জন সেরা গ্যাসএন্ট্রোলজিস্টের নাম এবং তাদের ফোন নাম্বার, ঠিক আছে? তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক, কেমন? তো সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন Sunil Barun Das Chakraborty, MBBS MD DM gastro. অ্যাড্রেসটা হলো রুবি জেনারেল হসপিটাল। এখানে ফোন নাম্বারও দেওয়া আছে 8420467460। আপনারা চাইলে এটা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন। কলকাতার যে রুবি জেনারেল হসপিটাল আছে, এখানে অ্যাড্রেসটা দেওয়া আছে, সেই রুবি হসপিটালে এসে আপনাকে এনাকে ডাক্তার দেখাতে হবে, ঠিকানাটা দেওয়া আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে যেটা লেখা আছে মহেশ গোয়েঙ্কা, ওনার ডিগ্রিটা হচ্ছে MBBS MD DM gastro. ওনার এক্সপিরিয়েন্স রয়েছে টোটাল 11 বছরের, আর ওনার ফিস হলো 500 টাকা। আর অ্যাড্রেসটা হলো অ্যাপোলো জেনারেল হসপিটাল, আপনারা দেখতেই পাচ্ছেন কাদাপাড়া, যেটা ফুলবাগান, কাঁকুড়গাছি। তো ফোন নাম্বারটাও দেওয়া আছে, চাইলে আপনারা ফোন করেও আসতে পারেন, অথবা যেটা আপনার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে সেখানে ইমেলে আপনারা বুকিং করেও আসতে পারেন। তবে সব থেকে বেটার হয় ফোন করে যদি আসেন। এটা হলো মহেশ গোয়েঙ্কা। 3 নম্বর যেটা রয়েছে সেটা হলো ডক্টর অপূর্ব শিবা। ইনিও একজন অনেক বড় মাপের গ্যাস্ট্রোলজিস্ট। এনার এক্সপিরিয়েন্স টোটাল হলো 24 বছরের, আর এনার ভিজিট হলো 1000 টাকা। আর অ্যাড্রেস হলো ফর্টিস হসপিটাল, যেটা কলকাতা। এখানে এসে আপনারা বুকিং করে ওনাকে দেখাতে হবে।
আচ্ছা, এরপরে যে ডাক্তারবাবু রয়েছে ডক্টর দেবাশিস দত্ত, উনিও কিন্তু গ্যাস্ট্রোলজিস্ট, আর ওনারও কিন্তু এক্সপিরিয়েন্স হলো 27 বছরের, ঠিক আছে। আর ওনার ফিজও কিন্তু 1000 টাকা। ইনিও কিন্তু ফর্টিস হসপিটালেই কিন্তু বসে, একই হসপিটালে দুজনেই বসে। এটা রাসবিহারী অ্যাভিনিউ। আর এখানে ফোন নাম্বার দেওয়া নেই, তার কারণ এই ফর্টিস হসপিটালে গিয়েই কিন্তু আপনাকে বুকিং করতে হবে। আর অনলাইন থেকে আপনারা ফর্টিস হসপিটালের নাম্বার পেয়ে যাবেন। আর নেক্সট যেটা দেখতে পাচ্ছেন বিজয় কুমার রায়, ইনিও হলো একজন গ্যাসেন্টোলজিস্ট। এনার ফিস হলো 1250 টাকা। এনার এক্সপিরিয়েন্স যেটা রয়েছে সেটা হলো 19 বছরের। আর অ্যাড্রেস হলো লিভার গ্যাস্ট্রো অ্যাপোলো, যেটা হলো আপনার সোনারপুরে। দেখুন ইনি হলো লিভারের মেন ডক্টর। আর এনার আপনার দেখুন ফোন নাম্বারটা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু ফোনেও কিন্তু বুকিং করে আসতে পারেন। আচ্ছা, নেক্সট যেটা রয়েছে সেটা দেখুন সঞ্জয় মণ্ডল, উনিও কিন্তু একজন বড় মাপের গ্যাসেন্টোলজিস্ট। ওনার এক্সপিরিয়েন্স হলো 21 বছরের, 21 বছর ধরে উনি প্র্যাকটিস করছেন। আর ওনার ফিজ হলো 1000 টাকা। উনি কিন্তু সল্টলেক স্পেশালিটি ক্লিনিকে বসেন। অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, ফোন নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ফোনে বুকিং করেও আসতে পারেন। অ্যাড্রেসটা দেওয়া আছে সল্টলেক স্পেশালিটি ক্লিনিক। নেক্সট যেটা আছে সেটা হলো প্রদীপ্ত কুমার শেট্টি, আর ওনার এক্সপিরিয়েন্স আছে প্রায় 20 বছরের। আর যেটা ডক্টর ফিস সেটা হলো 1000 টাকা। অ্যাড্রেস হলো গ্যাস্ট্রো সেন্টার মেডিকা। উনি কিন্তু মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালে উনি বসে, যেটা ইএমআই বাইপাসের কাছে। এখানে কিন্তু ফোন নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ফোন করেও আসতে পারেন। এটা মুকুন্দপুরে। দেখুন সব ডাক্তারেরই কিন্তু মোটামুটি ফোন নাম্বার দেওয়া আছে। নেক্সট হচ্ছে ডক্টর সঞ্জয় বসু, ইনিও একজন বড় মাপের গ্যাসেন্টোলজিস্ট। এনার এক্সপিরিয়েন্স হলো 21 বছর বয়স পর্যন্ত, মানে 21 বছরের। আর ফিজ হলো 1200 টাকা। অ্যাড্রেস হলো আমরি হসপিটাল, ঠিক আছে। এখানে গিয়ে আপনারা কিন্তু দেখাতে পারবেন। দেখুন আমরি হসপিটালের কিন্তু ফোন নাম্বারটা লেখা আছে, এটা কিন্তু কালীঘাটে, ঠিক আছে। এই ফোন নাম্বারে ফোন করে বুকিং করেও কিন্তু আপনারা যেতে পারবেন। নেক্সট হচ্ছে ডাক্তার দেবত্ব বন্দ্যোপাধ্যায়, আর এনার এক্সপিরিয়েন্স আছে 20 বছরের। ফিস হচ্ছে 1200 টাকা। ইনি আমরি হসপিটালে বসেন, ঠিক আছে, যেটা গড়িয়াহাট আমরি হসপিটাল, সেখানে গিয়ে আপনারা এখানে এনাকে দেখাতে পারবেন। আর এনার দেখুন মোবাইল নাম্বারটাও কিন্তু দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা মোবাইলে বুকিং করেও কিন্তু যেতে পারবেন। নেক্সট হচ্ছে দেখুন ডাক্তার সুজিত চৌধুরী, ইনিও কিন্তু একজন গ্যাসেন্টোলজিস্ট। এনার এক্সপিরিয়েন্স হলো 30 বছর। এনার ফিস হলো 1000 থেকে 1200 টাকা। অ্যাড্রেস হলো আমরি হসপিটাল, ঠিক আছে, সল্টলেক, আমরি হসপিটাল সল্টলেক বিধাননগর। আর এই আমরি হসপিটাল সল্টলেক বিধাননগরের ফোন নাম্বারটা দেওয়া আছে, আপনারা ফোনে বুকিং করে কিন্তু যেতে পারবেন। বিধাননগরে যেটা, মানে অ্যাকচুয়ালি যেটা সল্টলেক আমরি হসপিটাল।